আসসালামু আলাইকুম। সহজ রেসিপিতে জিভে পানি আসার মতো মজাদার একটি payara makha recipe শেয়ার করছি। এইভাবে পেয়ারা খেলে আপনি একবার না প্রতিদিন এইভাবে বানিয়ে খেতে মন চাইবে, এটা এতটাই মজার হয়। এর জন্য এখানে আমি একটা পরিষ্কার পানির মধ্যে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা থাই পেয়ারা। আপনারা যদি পরিমাণে বেশি বানান তাহলে সেক্ষেত্রে সবগুলো উপকরণ বাড়িয়ে নিতে হবে। তো প্রথমে আমি যেটা করব, পেয়ারাটা খুবই ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিব। তারপর একটা ধারালো ছুরির সাহায্যে মাঝ বরাবর কেটে নিব। এবার এই পেয়ারাগুলোকে আমি ছোট ছোট কিউব করে কেটে নেব। আমি এই পেয়ারাটা যেভাবে কেটে নিচ্ছি, বাকি অর্ধেকটা পেয়ারা ঠিক একইভাবে কেটে নেব। এখন কেটে নেওয়া পেয়ারাগুলো একটা বাটিতে রেখে দিব সাইড করে। এখানে আমি নিয়েছি প্রায় 1.5 টেবিল চামচ পরিমাণ পাকা তেঁতুল। এখন এর মধ্যে দিয়ে দিব প্রায় 2 টেবিল চামচ পরিমাণ কাসুন্দি। তারপর এর মধ্যে আমি দিয়ে দিব স্বাদ মতো বিট লবণ। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। এখন এই সব উপকরণ একসাথে খুবই ভালো মতো হাতের সাহায্যে চটকিয়ে মিশিয়ে নেব। আপনারা কতটা ঝাল খেতে পছন্দ করেন এখানে মরিচের পরিমাণটা সে অনুপাতে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। মেশানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি আগে থেকে কেটে রাখা পেয়ারাগুলো দিয়ে দেব। এখন হাতের সাহায্যে খুবই ভালো মতো মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখানে স্বাদটা বাড়ানোর জন্য দিয়ে দিব আর হাফ চা চামচ পরিমাণ লেবুর রস। আবারও ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে আপনারা এটা পরিবেশন করতে পারেন। দেখতেই পাচ্ছেন এটা দেখতে অনেক লোভনীয় হয়েছে আর খেতেও ভীষণ মজার হয়। আপনারা এভাবে বাসায় ট্রাই করতে পারেন আর আমাকে কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাতে পারেন আপনাদের কাছে কেমন লেগেছে। আল্লাহ আপনাদের সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।